সামাজিক শ্রেণী বলতে বোঝানো হয় সমাজের ভিন্ন ভিন্ন গোষ্ঠীগুলোর মধ্যে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অবস্থান ভেদে বিভিন্ন স্তর। সামাজিক শ্রেণী সাধারণত সম্পদ, আয়, শিক্ষা, পেশা ও সামাজিক ক্ষমতার ভিত্তিতে গঠিত হয়। সমাজে বিভিন্ন শ্রেণী স্থিতিশীলতা, উন্মত্ততা ও অসামঞ্জস্যের ক্ষেত্র তৈরি করে। সামাজিক শ্রেণী হল সমাজের একটি বিভাগ যা সাধারণত অর্থনৈতিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, পেশা এবং সামাজিক মর্যাদার ভিত্তিতে নির্ধারিত হয়। সহজ কথায়, একই সামাজিক শ্রেণীর লোকেরা সাধারণত একই ধরনের জীবনযাপন করে, একই ধরনের সুযোগ পায় এবং একই ধরনের সামাজিক মূল্যবোধ ভাগ করে। সামাজিক শ্রেণীর প্রধান ধরন। উচ্চ শ্রেণী সাধারণত অধিক আয়, উচ্চ শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন। মধ্যবিত্ত শ্রেণী মধ্যম আয়, মধ্যম শিক্ষাগত যোগ্যতা এবং মধ্যম সামাজিক মর্যাদা সম্পন্ন। নিম্ন শ্রেণী কম আয়, কম শিক্ষাগত যোগ্যতা এবং কম সামাজিক মর্যাদা সম্পন্ন। কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্ব। কার্ল মার্ক্স একজন বিখ্যাত জার্মান দার্শনিক, সমাজবিজ্ঞানী ও অর্থনীতিবিদ। তিনি সমাজকে বোঝার জন্য একটি মৌলিক তত্ত্ব প্রদান করেছিলেন, যাকে বলা হয় শ্রেণী সংগ্রাম তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে সমাজের ইতিহাস হল শ্রেণী সংগ্রামের ইতিহাস। শ্রেণী কাকে বলে? মার্ক্সের মতে, শ্রেণী হল সমাজের একটি বিভাগ যা উৎপাদনের সম্পর্কের উপর ভিত্তি করে গঠিত হয়। উৎপাদনের সম্পর্ক মানে হল সমাজের লোকেরা কিভাবে জিনিসপত্র উৎপাদন করে, সেগুলি কিভাবে বিতরণ করা হয় এবং তার ফলে সমাজে কী ধরনের সম্পর্ক গড়ে ওঠে। কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্ব। কার্ল মার্ক্স সামাজিক শ্রেণীর তত্ত্ব ও শ্রেণী সংগ্রামের ধারণা নিয়ে কাজ করেছেন। তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী সমাজ মূলত শ্রেণীবিভক্ত এবং এই শ্রেণীগুলোর মধ্যে সংগ্রাম এবং দ্বন্দ্ব অবশ্যম্ভাবী। শ্রেণী সংগ্রামের মৌলিক ধারণাগুলি। ১. শ্রেণী বিভক্ত তারা চিহ্ন তারা চিহ্ন। মার্ক্সের মতে সমাজকে দুই প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। তারা চিহ্ন তারা চিহ্ন বুর্জোয়া তারা চিহ্ন তারা চিহ্ন, যাদের পক্ষে উৎপাদন বা যন্ত্রপাতি আছে এবং যারা পুঁজির মালিক। তারা চিহ্ন তারা চিহ্ন প্রোলেতারিয়াট। প্রোলেতারিয়াট তারা যারা শ্রম বিক্রি করে জীবিকা নির্বাহ করে এবং উৎপাদন পদ্ধতির ওপর কোনো মালিকানা নেই। ২. সাম্প্রদায়িক সম্পর্ক। মার্ক্সের মতে এই দুই শ্রেণীর মধ্যে সম্পর্ক হল শোষণমূলক। বুর্জোয়া শ্রেণী নিজেদের লাভের জন্য প্রোলেতারিয়াটের শ্রম শোষণ করে। প্রোলেতারিয়াট নিজেদের শ্রমের মাধ্যমে উৎপাদিত সম্পদ থেকে বঞ্চিত হয়। ৩. শ্রেণী সংগ্রাম। শ্রেণী সংগ্রাম হল এই দুই শ্রেণীর মধ্যে সংঘাত বা দ্বন্দ্বের প্রক্রিয়া।
প্রোলেতারিয়াট নিজস্ব অধিকার ও স্বার্থ রক্ষার জন্য বিদ্রোহ করতে পারে, যা একাধিক ঘটনায় দেখা যায়। 4. ঐতিহাসিক পরিবর্তন। মার্ক্সের মতে, ইতিহাসের প্রতিটি সামাজিক পরিবর্তনের জন্য শ্রেণী সংগ্রাম কারণ। অর্থাৎ সমাজের শ্রেণী সংগ্রাম নতুন সমাজের উন্মেষ ঘটায়। উদাহরণস্বরূপ, প্রোলেতারিয়াটের বিপ্লবের মাধ্যমে বুর্জোয়া শাসনের অবসান হতে পারে এবং সাম্যবাদ প্রতিষ্ঠা করতে পারে। 5. সমাজের ধর্মীয় ও রাজনৈতিক অঙ্গীকার। মার্ক্সের মতে, ধর্ম এবং রাজনীতি প্রায়ই শোষক শ্রেণীর পক্ষে কাজ করে, যা শোষিত শ্রেণীর মানসিকতা এবং যুদ্ধের বিরুদ্ধে ব্যবহার করা হয়। মার্ক্সের মতে, সমাজে সবসময় দুটি মূল শ্রেণী থাকে। শোষক শ্রেণী, এই শ্রেণীর লোকেরা উৎপাদনের উপায়, যেমন কারখানা, জমি মালিকানা করে এবং অন্যদের শ্রমের মাধ্যমে লাভ করে। শোষিত শ্রেণী, এই শ্রেণীর লোকেরা উৎপাদনের উপায়ের মালিক নয় এবং তাদের জীবিকা নির্বাহের জন্য শোষক শ্রেণীর কাছে শ্রম বিক্রি করতে হয়। এই দুই শ্রেণীর মধ্যে সবসময় একটা সংঘর্ষ চলে। শোষিত শ্রেণী স্বাধীনতা এবং সমানতা চায়, আর শোষক শ্রেণী তাদের সুবিধা ধরে রাখতে চায়। এই সংঘর্ষকে মার্ক্স শ্রেণী সংগ্রাম বলেছেন। শ্রেণী সংগ্রামের গুরুত্ব। মার্ক্সের মতে, শ্রেণী সংগ্রামই সমাজের ইতিহাসের চালিকা শক্তি। সমাজের সকল পরিবর্তন শ্রেণী সংগ্রামের ফলেই ঘটে। শ্রেণীহীন সমাজ। মার্ক্সের স্বপ্ন ছিল একটি শ্রেণীহীন সমাজ গড়া, যেখানে সকলের মালিকানা সমান হবে এবং কেউ কারো শোষণ করবে না। তিনি মনে করতেন, শ্রমিক শ্রেণী যখন একত্রিত হয়ে বিপ্লব করবে, তখনই এই শ্রেণীহীন সমাজ গড়া সম্ভব হবে। শ্রেণী সংগ্রাম তত্ত্বের গুরুত্ব। মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্ব সমাজবিজ্ঞান ও রাজনীতির একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব। এই তত্ত্ব সমাজের অসামান্যতা, শোষণ এবং পরিবর্তনের কারণ ব্যাখ্যা করতে সাহায্য করে। উপসংহার। কার্ল মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্ব সমাজের অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিতে শ্রেণীর সংঘাতের গুরুত্বকে তুলে ধরে। এটি আমাদের বোঝায় কিভাবে সমাজের বিভিন্ন শ্রেণী নিজেদের স্বার্থে লড়াই করে এবং কিভাবে সাম্যবাদী সমাজের প্রতিষ্ঠা পর্যন্ত এই সংগ্রাম চলতে পারে। মার্ক্সের তত্ত্ব আধুনিক সমাজের শ্রেণী, শোষণ এবং সংগ্রামের দৃষ্টিভঙ্গি উপলব্ধি করতে গুরুত্বপূর্ণ।